আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখবো দারুণ মজার প্যানকেক। সকাল বা বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনে ঝটপট কিন্তু এই প্যানকেকটি বানিয়ে দিতে। এই প্যানকেকটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই মজা। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তাই আজকে দুইটি ডিম দিয়ে ঝটপট কিভাবে এই প্যানকেকটি বানাবেন সেই রেসিপিটি শেয়ার করবো আপনাদের সাথে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার প্যানকেকের রেসিপিটি। প্যানকেক বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি রুম টেম্পারেচার থাকা দুটো ডিম। আজকে দুইটি ডিম দিয়ে করে দেখাবো, আপনার চাইলে তিনটি দিয়েও করতে পারেন বা একটি দিয়েও করতে পারেন। তো দুইটি ডিম দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পৌনে এক কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা কেউ যদি একটু বেশি খেতে চান সেক্ষেত্রে এক কাপ পরিমাণে চিনি এখানে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য এটাকে বিট করে নিতে হবে। চিনিটা গলতে যতক্ষণ সময় লাগে, বড় দানার চিনি হলে কিন্তু একটু সময়টা বেশি লাগতে পারে। তো আমার ছোট মিক্সিং বলে মেশাতে কষ্ট হচ্ছিলো, তার জন্য আমি বড় মিক্সিং বলে নিয়ে নিয়েছি। তো অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধ এক কাপ পরিমাণে। এখানে ঘন দুধটা ব্যবহার করতে হবে। আমি এক কাপ পানির সঙ্গে ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ মিলিয়ে তারপরে গুলিয়ে নিয়েছি। আপনার চাইলে কিন্তু গরুর দুধটাও জাল করে নিতে পারেন। দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ময়দা এক কাপ, সাথে দিয়ে দেব দুই চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো হাফ চা চামচেরও কিছুটা কম এখানে লবণ। আমি আরও কিছুটা ময়দা কিন্তু পরবর্তীতে ব্যবহার করব। এক কাপ ময়দা দিয়ে খুব ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি আরও পৌনে এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিছি, মানে এখানে আছে থ্রি ফোর্থ কাপ, পৌনে দুই কাপ ময়দা এখানে পুরোপুরি ব্যবহার করেছি আমি। আর আপনি ডিমটা ছোট নিয়েছেন না বড় নিয়েছেন সেই অনুযায়ী কিন্তু ময়দার পরিমাণটা কম বেশি লাগতে পারে। আবার কেউ চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারবেন। আমি আরও হাফ চা চামচ বেকিং পাউডার এখানে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিই। আর প্যানকেকের ক্ষেত্রে কিন্তু বেকিং পাউডারটা একটু বেশিই লাগে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেলটা দিতে প্রথমে আমি ভুলেই গেছিলাম, আপনার যখন ডিম আর চিনিটা খুব ভালোভাবে মেশাবেন, ডিম আর চিনি মেশানো হয়ে গেলে সেই পর্যায়ে তেলটা ইউজ করবেন। তাই আমি প্রথমে যেহেতু ভুলে গিয়েছিলাম আমি এই পর্যায়ে তেলটা মিশিয়ে নিয়েছি। তো খুব ভালোভাবে কিন্তু তেলটা মিশিয়ে নিতে হবে। তো আমার এটা মেশানো হয়ে গেছে। এখন আমরা প্যানকেকগুলো ভাজবো। ভাজার জন্য এরকম একটি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে যে মেজারমেন্ট কাপ থাকে সেই কাপটা আমি নিয়ে নিয়েছি।
আর প্যানটাকে হালকা গরম করে নিয়েছি আমি, আর চুলার আঁচটাকে লোতে রেখে তারপরে এই প্যানকেকগুলো কিন্তু ভেজে নিতে হবে, না হলে দেখা যাবে কিন্তু নিচ দিয়ে পুড়ে যেতে পারে। তো কিছুটা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে অপেক্ষা করব দেড় থেকে দুই মিনিটের জন্য। এর চাইতে বেশি সময় কিন্তু একটা প্যানকেক হতে লাগে না। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লোতে রেখে প্যানকেকগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ করে কালার চলে আসছে নিচ দিয়ে। তো এর চাইতে বেশি যদি আপনি রাখতে চান বা, বা চুলার আঁচটা বাড়িয়ে ভাজতে চান তাহলে কিন্তু বেশি কালার চলে আসবে আর প্যানকেকগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। তো আমি একটা প্যানকেক তুলে নিয়েছি, এখন আরও একটি প্যানকেক আপনাদেরকে একটু ভেজে দেখাচ্ছি। সেমভাবে কিছুটা ব্যাটার দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন দেড় থেকে দুই মিনিটের জন্য। ফিরে আসলাম দেড় থেকে দুই মিনিট পর। যখন আপনি এই রকম ছিদ্র ছিদ্র হয়ে আসবে তখন প্যানকেকটা আসলে দেখলেই বুঝতে পারবেন যে প্যানকেকটা হয়ে গেছে। সেই পর্যায়ে কিন্তু প্যানকেকটা উল্টে দিতে হবে। আর প্যানকেকটা উল্টে দিয়ে অপর পাশটা হতে কিন্তু বেশি সময় লাগে না, জাস্ট পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো রাখলেই কিন্তু প্যানকেকটা হয়ে যায়। দেখেন আরও একটি প্যানকেক আমি ভেজে নিয়েছি। তো সেমভাবে আমি সবগুলো প্যানকেক ভেজে নিয়েছি। এর চাইতে বেশি যদি কালার করতে চান সময় একটু একটু বেশি রাখবেন। দেখেন প্রত্যেকটা প্যানকেক কতটা মসৃণ আর কতটা সফট হয়েছে। প্রত্যেকটা প্যানকেক কিন্তু একই রকম হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে। আপনাদেরকে আমি একটা প্যানকেক ছিঁড়ে দেখাচ্ছি আসলে কতটা নরম আর তুলতুলে হয়েছে, দেখতেই পাচ্ছেন ধরার আগেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে। তো বিকেলের নাস্তায় আর বাচ্চাদের টিফিনে বা সকালের নাস্তায় কিন্তু ঝটপট এই প্যানকেকটি বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খুব মজা করে খাবে। আবার চাইলে কিন্তু এইভাবে ভেতরে চকলেট দিয়েও কিন্তু dora cake এর মতো করে দিতে পারেন। আমার ছোট মেয়েটা এই চকলেট দিয়ে এই কেকগুলো খেতে অনেক বেশি পছন্দ করে, আমি ওর জন্য এইভাবে চকলেট দিয়ে দিচ্ছি। আপনার বাচ্চারাও যদি পছন্দ করেন এইভাবে ভেতরে কিন্তু চকলেট দিয়ে দিতে পারেন। তা আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।